অবশ্যই গুম্বদে খাজরা বা রওজায়ে রাসুল সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে অবস্থিত। এটি আল্লাহর ঘর কাবার পরে দ্বিতীয় সবচেয়ে পবিত্র স্থান এবং পৃথিবীতে এমন কোনো মুসলিম নেই যার গুম্বদে খাজরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর জিয়ারত করার ইচ্ছা নেই। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের নিচে কি আছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের ভেতরে কি আছে তা নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। ইন্টারনেটে প্রায়শই ভুয়া ছবি প্রচার করা হয় এবং নবীর মাজারের নামে বিভিন্ন রঙের কবর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়, কিন্তু কোনো কিছু যাচাই না করেই মানুষ আবেগপ্রবণ হয়ে পড়ে এবং মাশাআল্লাহ সুবহানাল্লাহ পাঠ করে তা ছড়িয়ে দিতে শুরু করে। কখনো কখনো এমন একজন ব্যক্তির ছবি শেয়ার করা হয় এই দাবিতে যে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার পরিষ্কার করার কাজে নিয়োজিত। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় সৌদি কর্তৃপক্ষ 12 রবিউল আউয়ালে চেচনিয়ার রাষ্ট্রপতির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে রাসূল খুলে দিয়েছিল, যেখানে রাষ্ট্রপতিকে কাঁদতে এবং দোয়া ও সালাম জানাতে দেখা যাচ্ছে। ছবিতে দেখা দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে এই দাবির সাথে যে ইতিহাসে প্রথমবারের মতো নবীর রওজা খোলা হয়েছে, অর্থাৎ প্রথমবারের মতো নবীর রওজা ক্যামেরায় ধারণ করা হয়েছে। এটি দেখার পর আপনারও ঈমান তাজা করা উচিত, কারণ ইতিহাসে প্রথমবারের মতো এটা ঘটেছে। এই ভিডিওটি সত্য, তবে এটি কতটা সত্য আপনি ভিডিওতে পরে জানতে পারবেন। বন্ধুরা, বাস্তবতা হলো যে এই সমস্ত দাবি ভিত্তিহীন এবং মিথ্যা, এবং যারা এই ধরনের কথা ছড়িয়েছে তারা কেবল কয়েকটি লাইক বা ভিউর জন্য আপনার আবেগ নিয়ে খেলেছে, নিজেদের এবং আপনাকে পাপী করেছে, কারণ এটি এমন একটি পাপ যা আপনি নিজেই আরও ছড়িয়ে দিয়েছেন এবং আরও বেশি লোকের জন্য বিভ্রান্তির কারণ হয়ে উঠেছেন। মনে রাখবেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আমার সম্পর্কে এমন কিছু ষড়যন্ত্র করে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার স্থান দেখে। তাহলে এর বাস্তবতা কি? আল্লাহর রাসূলের রওজার ভেতরে আসলে কি আছে? কোনো ব্যক্তি কি সত্যিই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবরে যেতে পারেন? সৌদি সরকার কিছুদিন আগে কেবল এই সমস্ত প্রশ্নের উত্তরই দেয়নি, বরং ভেতরের ছবিও শেয়ার করেছে, যাতে এই সমস্ত বানোয়াট জিনিসগুলোকে ভুল প্রমাণ করা যায়, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে এবং ক্রমাগত মুসলমানদের বিভ্রান্ত করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নবীদের কবর সেখানেই তৈরি করা হয় যেখানে তারা মারা যান। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র কক্ষে ইন্তেকাল করেছিলেন, তাই তাকে সেখানেই দাফন করা হয়েছিল। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরও এখানেই একই স্থানে দাফন করা হয়েছিল। সুতরাং বর্তমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কক্ষে তিনটি কবর রয়েছে। অতএব প্রথমেই বিবেচনা করা উচিত যে এমন কোনো ছবি যাতে একটি কবর দেখা যায় সেটা কোনো মতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক হতে পারে না, কারণ সেখানে একসাথে তিনটি কবর আছে। বাস্তব সত্য হল, এই মুহূর্তে পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবরের কোনো ছবি নেই, কারণ গত ৫ শতাব্দী ধরে অর্থাৎ ৫০০ বছর ধরে কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবরে যেতে পারেনি এবং তার আগে পৃথিবীতে এমন কোনো ক্যামেরা ছিল না যা এর ছবি তুলতে পারে। যে কক্ষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর অবস্থিত, তার চারপাশে চার দেয়াল ঘেরা বেষ্টনী রয়েছে। শুধু তাই নয়, এই চার দেয়ালের সাথে আরও একটি দেয়াল রয়েছে যা আরও ৫টি দেয়াল নিয়ে গঠিত। এই পাঁচ কোণা প্রাচীরটি হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি দ্বারা নির্মিত হয়েছিল এবং পাঁচ কোণা থাকার উদ্দেশ্য ছিল যাতে এটি কাবার মতো না দেখায়। এই পাঁচটি দেয়ালের চারপাশে আরও একটি পাঁচটি দেয়ালের ঘেরা রয়েছে এবং এই পাঁচটি কোণাযুক্ত ঘেরের উপর একটি বড় পর্দা স্থাপন করা হয়েছে এবং এই সমস্ত দেয়াল দরজা ছাড়া, অর্থাৎ এই দেয়ালগুলিতে কারো প্রবেশই সম্ভব না। এমনকি ভেতর থেকে মাজার পরিদর্শন করাও কেবল পাঁচটি কোণাযুক্ত দেয়ালে ঝুলন্ত পর্দার কাছে পৌঁছাতে পারেন, যেমনটি সম্প্রতি চেচনিয়ার রাষ্ট্রপতির এই ভিডিওতে ভাইরাল হয়েছে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম জানাতে সাধারণ মানুষ সোনালি জালির সামনে দাঁড়ান, জালির ছিদ্র দিয়ে তারা কেবল কক্ষের পাঁচটি দেয়ালে খোদাই করা পর্দাটি দেখতে পান। সুতরাং সালাম জানানো সাধারণ মানুষদের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবরের মধ্যে মাত্র কয়েক গজ দূরত্ব রয়েছে। তবে এই কয়েক গজের মধ্যে প্রায় চারটি দেয়াল রয়েছে। একটি সোনালি জালিযুক্ত দেয়াল, দ্বিতীয়টি পাঁচ কোণাযুক্ত দেয়াল, তৃতীয়টি পাঁচ কোণাযুক্ত দেয়াল এবং চতুর্থ চারটি দেয়াল, যা ছিল তার মূল কক্ষ বা তার ঘরের দেয়াল, যেখানে গত ১৩০০ বছর ধরে কেউ যেতে পারেনি, শুধু দুটি ঘটনা ছাড়া। একবার ৯১ হিজরিতে হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির শাসনামলে তার দাসধারা এবং দ্বিতীয়বার ৮৮১ হিজরিতে বিখ্যাত ঐতিহাসিক আল্লামা আল সামুদির বক্তব্য অনুসারে তিনি নিজেই সেখানে গিয়েছিলেন। নুরুদ্দিন আল জাঙ্গি রহমতুল্লাহি আলাইহির রাজত্বকালে যখন কিছু ইহুদি একটি সুড়ঙ্গ খনন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক চুরি করার চেষ্টা করেছিল, নুরুদ্দিন আল জাঙ্গি রহমতুল্লাহি আলাইহির নির্মিত সীসার প্রাচীরটি মাটিতে ছিল, অর্থাৎ কবরের নিচে, চারপাশে নয়, প্রায় ২০০ ফুট নিচে। এবং এই ঘটনায় যে পা মোবারক দেখা গিয়েছিল তার সুড়ঙ্গের মধ্য দিয়ে দেখা গেছে, পবিত্র কবরের পাশ থেকে নয়। তবে এটির কোনো প্রমাণ নেই যে নুরুদ্দিন আল জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি কবর জিয়ারত করেছিলেন নাকি।
বলা হয় যে 91 হিজরি থেকে 881 হিজরি পর্যন্ত প্রায় 800 বছর ধরে কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর দেখতে পায়নি। এরপর 881 হিজরিতে ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণে পবিত্র কক্ষের দেয়াল পুনর্নির্মাণ করতে হয়েছিল। আল্লামা নুরুদ্দিন আবুল হাসান আল সামুদি রহমতুল্লাহি আলাইহি মদিনায় কাজে উপস্থিত ছিলেন এবং এই দেয়াল পুনর্নির্মাণের কাজে অংশগ্রহণের অনুমতি পেয়েছিলেন। তিনি লিখেছেন যে 14 শাবান 881 হিজরিতে এই 5টি দেয়াল সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছিল, আর পরে দেখা গেল যে 4টি দেয়ালের ভেতরেও ফাটল দেখা গিয়েছে, তাই সেগুলোও ভেঙে ফেলা হয়েছিল। তিনি বলেন যে এখন আমার চোখের সামনে সেই পবিত্র কক্ষটি ছিল, আমি ভেতরে প্রবেশ করার অনুমতি পেলাম। কক্ষের ভেতর প্রবেশ করতেই আমি এমন একটি সুগন্ধি অনুভব করলাম যা আমি জিন্দেগিতে আগে কখনো পাইনি। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই খলিফার সামনে বিনীতভাবে সালাম করলাম। তার পবিত্র কক্ষটি বর্গাকার আকৃতির ভেতরে ছিল। এর 4টি দেয়াল কাবার দেয়ালের মতো কালো পাথর দিয়ে তৈরি ছিল। এই 4 দেয়ালে একটি দরজাও ছিল না। আমার সম্পূর্ণ মনোযোগ এই 3টি কবরের ওপর নিবদ্ধ ছিল, যাতে আমি একটি মুহূর্ত মিস না করি। 3টি কবর প্রায় মাটির সমান ছিল, কেবল একটি জায়গায় সামান্য ঢাল ছিল। সম্ভবত এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর ছিল। কবরের ওপর সাধারণ মাটি ছড়িয়েছিল। আস সামুদি তার বইতে হুজরায়ে নববীর কথা উল্লেখ করার সময় লিখেছেন যে এর মেঝে লাল বালি দিয়ে তৈরি এবং মসজিদে নববীর মেঝে থেকে প্রায় 60 সেন্টিমিটার উঁচু। হুজরার বিদ্যমান ছাদটি সরিয়ে জালির মতো দেখতে একটি কাঠের ছাদ দিয়ে প্রতিস্থাপন করা হয়েছিল। এই কাঠের ওপর একটি ছোট গম্বুজ তৈরি করা হয়েছিল যা 8 মিটার উঁচু এবং এটি এখনও গুম্বদে খাজরায়ের ঠিক নিচেই রয়েছে। আল্লামা আল সামুদি ইন্তেকাল করেন 911 হিজরিতে। সাল 881 হিজরি থেকে 1470 হিজরি প্রায় 550 বছরের মধ্যে কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর সামনে থেকে জিয়ারত করতে পারেনি। এখন এইসব শোনার পর একজন সাধারণ মুসলমানের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এমন, কেন এই সমস্ত স্তম্ভ বা দেয়াল অপসারণ করা হয় না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কবর প্রতিটি মুসলমানের জন্য উন্মুক্ত করা হয় না? এর উত্তর হল, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল যে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমার কবরকে মানুষের সেজদার স্থানে পরিণত করো না। তিনি নিজেই আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করেছিলেন, যা তাকে আল্লাহর তরফ থেকে মঞ্জুর করা হয়েছে। এখন আপনি অবশ্যই ভাবছেন, এমন আসলে কিসের জন্য? যদি এমনটা হতো তাহলে ইহুদি ও খ্রিস্টানদের মতো মুসলমানরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে ইবাদত, সিজদা বা প্রার্থনার স্থান বানিয়ে নিত।
আজ আপনার চারপাশে একবার তাকিয়ে দেখুন যে কোনো বিখ্যাত বাবাজি, দরবেশ বা খানকা শরীফে কি না হচ্ছে। তাহলে ভাবুন, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক, যার মর্যাদা বিশ্বের সকল মানুষ এবং নবীদের চেয়ে শ্রেষ্ঠ, সাধারণ মুসলমানদের জন্য উন্মুক্ত করা হতো, তাহলে কি এটি বিপদগামী মানুষের জন্য সিজদা বা প্রার্থনার স্থান হয়ে উঠত না? আর এই বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম থেকেই জানতেন, যা আমরা এখনকার সময় মাজারগুলোতে দেখতে পাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝতে এবং সৎকর্ম করার তৌফিক দান করুন, আমিন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখে যাবেন, সবার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।